রেল সুড়ঙ্গ যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন। इसे बनाने में केवल छियासठ दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
अगला station Howrah.
Sixty six होता है।
Next station is Howrah. পরবর্তী স্টেশন
बढ़िया है भाई, तुम इंजीनियर।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছি। এখন বাজে সাতটা কুড়ি। তো আমরা ফানি ভিডিওই করি, ব্লগ সেরকম দেখানো হয় না বা ব্লগ করি না। আজকে ব্লগ করছি কারণ আজকে ফানি ভিডিও করাটা খুব একটা সম্ভব হবে না, কারণ বাপে আর বেটাতে দুজনে কোথায় যাচ্ছে, তো যাচ্ছে একটা ইন্টারেস্টিং জায়গায়, তোমাদেরকে দেখাবে বলে সেই জন্যই ব্লগটা আমি স্টার্ট করেছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমরা কেমন আছো, আর Neel Bhowmick চ্যানেলে স্বাগত জানাতেই তো আমি ভুলে গেছি। তো প্রথমে জানাই Neel Bhowmick চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও এখানে ভালো আছি। ভালো আছি বলেই দুজনে ঘুরতে যাচ্ছে, আমি যাচ্ছি না কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো দেখো দুজনে কোথায় যাচ্ছে, সাথে থাকো, সঙ্গে থাকো। এ কি গো?
হ্যাঁ,
বাবা, তুমি তো একদম রেডি হয়ে গেছো।
হুম, যাবো, বেটাটাকে নিয়ে ঘুরে আসি একটু।
কোথায় যাচ্ছ গো?
কোথায় যাচ্ছে এখন বলবো না, দেখতে পাবে পরে।
ও শোনা হলো তোর? এই দেখো আমার বেটা তো সাজতেই ব্যস্ত। কি করছিস বাপ দেখা?
বডি স্প্রে দিলাম।
কই কি স্প্রে ইউজ করিস দেখা বন্ধুদেরকে।
ফগ।
দেখেছ আমার বেটা সকাল সকাল ফগ মেখে নিল। নে নে বেরিয়ে পড় শোনা, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ট্রেনে করে যেতে হবে। আসি মা। হুম, প্রণামটা আসি মা। আমার ছেলেটা খুব ভালো, কোথায় যাওয়ার আগে মাকে প্রণাম করতে হয় সেটা বলে। বাবা আবার বাবাকেও প্রণাম করছে গো, তাহলে আমিও একবার প্রণাম করে দিই। ওর বাবা এক জায়গায় যাচ্ছে সেই জন্য একটু প্রণাম করে ফেলছি। তাই নাও, ভালো যেতে পারবে?
ভালোটা পরে না। আসমা, টাটা।
টাটা।
টাটা,
টাটা।
সাবধানে যাবে।
জয়নগর থেকে আমি আর আমার ছেলে রুবির বাসে উঠে কলকাতার দিকে রওনা দিলাম।
তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার মেট্রোতে গিয়ে। তো বন্ধুরা, তোমাদেরকে মেন উদ্দেশ্যটা আমাদের বলি। আমাদের উদ্দেশ্য ছিল যে দিদার বাড়িতে হয়ে খাওয়া দাওয়া করে গঙ্গার নিচে মেট্রো করে যাব। তো সেটারই এখন আমরা অপেক্ষায় আছি, কখন মেট্রো আসবে যাব, তারপর এসপ্ল্যানেডে নেবে, আবার গঙ্গার নিচে করে যাব। ভারতে আবার নতুন করে ইতিহাস গড়ে উঠল, গঙ্গার নিচে মেট্রো তিরিশ মিটার নিচে। এসপ্ল্যানেডের পর একটা স্টেশন, তারপরে গঙ্গার নিচে প্রবেশ করবো। মাত্র ছেচল্লিশ সেকেন্ডে আমরা হাওড়া পৌঁছে যাব। এটাই ভারতীয়দের কাছে একটা গর্ব হিসাবে রয়ে গেল। খুব কম টাকায় আমরা হাওড়া পৌঁছে যাব গঙ্গার নিচে হয়ে। গড়িয়া থেকে মাত্র তিরিশ টাকা নিয়েছে এই মেট্রোতে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। আমরা এখন যে মেট্রোটায় বসে আছি, এই মেট্রোটা হলো ব্লু লাইন মেট্রো, এবং পরবর্তীকালে মানে এসপ্ল্যানেড থেকে আমরা যে মেট্রোয় চাপ সেটা হলো গ্রিন লাইন মেট্রো। এই এই মেট্রোটাকে আমরা বিদায় জানিয়ে এখন যাব এর ওপরের দিকে গিয়ে বাঁ দিকে গেলেই গ্রিন লাইন মেট্রো, মানে গঙ্গার নিচে দিয়ে যাবে। চলো আস চলি মেট্রোর দিকে, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। এবারে আমরা লিফটে করে এসপ্ল্যানেডের বাঁ দিকে যাব। এই স্টেশনটার নাম এসপ্ল্যানেড, মানে ধর্মতলা একটা নাম। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। বাবা ক্যামেরা ধরে। কত সুন্দর মার্বেল পাথর দিয়ে তৈরি করেছে, কি সুন্দর লাগছে, মানে একটা আলাদাই মজা। গঙ্গার নিচে করে আমরা মেট্রোয় করে যাব।
আমি ইউটিউবে এই মেট্রোর ভিডিও অনেক দেখেছি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি চড়বো। কি সুন্দর চারিদিকে মার্বেল পাথর, বিভিন্ন রকম চিত্র দিয়ে ফুটিয়ে তুলেছে এই মেট্রো স্টেশন। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আমি এবং বাবা নতুন একটা অভিজ্ঞতা নিয়ে গঙ্গার নিচে যাওয়া মেট্রোয় চড়বো। জানি না কত মানুষ এই প্রথমবার গঙ্গার নিচে মেট্রোয় চড়বে, কিন্তু এখানের মধ্যে বহু মানুষই আছে যারা প্রথমবার গঙ্গার নিচে মেট্রোয় চড়বে। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারছি না, কারণ পুরো ভিডিওটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই দেখা হচ্ছে একেবারে মেট্রোর মধ্যে, সঙ্গে থাকো, দেখতে থাকো। বাবারে, মেট্রোর মধ্যে এসে দেখছি কত ভিড় মেট্রোটায়, তার মাঝে দিয়ে আমরা ভিডিও করছি শুধু গঙ্গার নিচে তোমাদেরকে দেখাবো বলে।
সো ফাইনালি আমরা ধীরে ধীরে হাওড়া ব্রিজের নিচে এবং গঙ্গা নদীর নিচে দিয়ে প্রবেশ করবো হাওড়ায়। এই নদীর ওপর ইংরেজ শাসনকালে ইংরেজরা একটি ব্রিজ তৈরি করে গেছিলো, যার নাম হাওড়া ব্রিজ। এই গঙ্গা নদী একটি প্রাচীনতম নদী। আমরা কিন্তু গঙ্গা নদীর মধ্যে প্রবেশ করে গেছি। কতটা ভালো দেখাতে পারবো জানি না, কিন্তু খুব একটা ভালো ক্যামেরা হয়নি। এত ভিড়ের মাঝে আমরা সুন্দর করে ক্যামেরা করতে পারিনি। গাইস, আজকে ভিডিওটা অতটা বড় করছি না, দেখা হচ্ছে সেকেন্ড পার্টে। ততক্ষণের জন্য টাটা, বাই।